নমস্কার, Sneha's recipe সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ঝিঙে, আলু আর মিষ্টি কুমড়ো ডাঁটা দিয়ে শুটকি মাছ। চলুন দেখে নিই। তার জন্য শুটকি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এখন লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর এক এক করে শুটকি মাছগুলো দিয়ে ভেজে নেব। যারা যারা আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন। শুটকি মাছ ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। আর এদিকে মিষ্টি কুমড়োর ডাঁটা, ঝিঙে, বেগুন কেটে রেখেছি। কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর মিষ্টি কুমড়োর ডাঁটা, ঝিঙে, বেগুন দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালটা আপনারা বুঝে দেবেন। এটা ভাজা ভাজা হতে থাক, ততক্ষণে আমি কিছু মশলার মিশ্রণ করে নিচ্ছি। তার জন্য একটা বাটির মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, জল দিয়ে গুলে মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। আর সামান্য জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কে কে আপনারা আমার এই রেসিপিটি খেয়েছেন। এরপর ওয়ান কাপ গরম জল দিচ্ছি। এরপর ভেজে রাখা শুটকি মাছগুলো দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।